ঝিনাইদহ ক্যাডেট কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত।
বলে ভাই আপনি ইডিএর খাতায় সুখ দাঁড়িয়ে গেমস স্কোয়াডে রং চটা খাকি পোশাকে।
শেষ হয়েছে ঝিনাইদহ ক্যাডেট কলেজের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সোমবার বিকেলে ক্যাডেট কলেজ মাঠে এ খেলার চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 3 দিনব্যাপী এ প্রতিযোগিতায় ঝিনাইদহ ক্যাডেট কলেজের 90 জন শিক্ষার্থী 38টি ইভেন্টে বড় ও ছোট দলে বিভক্ত হয়ে অংশ নেয়। এবছর চূড়ান্তভাবে বিজয়ী হয়েছে হুনাইন হাউস। প্রতিযোগিতা শেষে Army Training and Doctrine Commander Lieutenant General Mohammad Mainur Rahman বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। সে সময় কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল SM Rakib ইবনে রেজওয়ান, ক্যাডেটদের অভিভাবক, যশোর এরিয়া সেনা কর্মকর্তা ও বেসামরিক অফিসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আর অল্প সময়ের মধ্যেই আজকের অধিবেশন শুরু হবে। শুরুতেই
من الشيطان الله الرحمن الإنسان علم
বঙ্গানুবাদ।
والشجر يسماء.
সমাপনী দিনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রদর্শন করা হয় কুচকাওয়াজ ও মিউজিক্যাল ডিসপ্লে। পরে বিভিন্ন ইভেন্টে ক্যাডেটরা অংশ নেয়। গত 19শে ডিসেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হয় এ প্রতিযোগিতা। Shila Akter, bjtv news.
বলে ভাই আপনি ইডিএর খাতায় সুখ দাঁড়িয়ে গেমস স্কোয়াডে রং চটা খাকি পোশাকে।